হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম পটিয়াতে নাহার পার্কে আজকে আমি ঘুরতে চলে এসেছি। শুধু আমি ঘুরবো কেন, আপনাদেরকেও ভিডিও আকারে ঘোরানোর এবং দেখানোর চেষ্টা করিতেছি। এখানে বিভিন্ন রকমের সুন্দর বসা থেকে জায়গা থেকে শুরু করে ফুল থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে কনভেনশন হল থেকে শুরু করে এক এক রকমের সুইমিং পুল থেকে শুরু করে খুবই চমৎকার একটি নাহার পার্ক আপনাদের সামনে দেখাতে চলেছি। আমিও দেখি, আপনারাও দেখুন, চলেন।